আচ্ছা, বিয়েবাড়িতে মালাইকারি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ পছন্দ। তো ওই জন্য আমি ভাবলাম যে কেন বিয়েবাড়িরই অপেক্ষা করা যায়, বাড়িতেও তো বানানো যেতে পারে। একটু খাটনি হয় ঠিকই, কিন্তু টেস্টে তো কোনো কম্প্রোমাইজ হয় না, একদম বিয়েবাড়ির মতো টেস্টি হয়। তো চলো একদম সেই পদ্ধতিটাই তোমাদেরকে দেখাই। যারা আমার মতো নারকেল কোড়াতে পারো না, তাদের কিন্তু এই পদ্ধতিটা ভীষণই কাজে আসবে নারকেলের দুধ বার করার জন্য।
নারকেলটাকে পুড়িয়ে জলে ভেজাতে হবে, তারপর দেখবে নারকেলটা বেরিয়ে আসবে। ওই নারকেলটাকে ভালোভাবে কাটবে, কেটে যেমন আমি মিক্সিতে পেস্ট করলাম ওভাবে পেস্ট করতে হবে। কোনো ঝামেলা ছাড়াই তোমরা নারকেলের দুধ বার করতে পারবে।
আর তারপরে আমি আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব নিয়ে পেস্ট করে দেবো। দেখে মনে হয় যে অনেক খাটনি, কিন্তু সত্যি কথা নারকেলের যদি তুমি দুধটা বার করতে পারো ব্যাস, তারপরে আর অত খাটনি মনেই হবে না। তো চলো এবার চিংড়িগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমার ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। এবার আমি নুন হলুদ সব ভালো করে মাখিয়ে সর্ষের তেল আর ঘিয়ের মধ্যে চিংড়িগুলোকে ভালো করে ভাজবো। ঘিয়ের যে ফ্লেভারটা আছে পুরো চিংড়ি মাছের মধ্যে চলে যায়, ওই জন্য চিংড়ি মাছগুলো খেতে আরও বেশি ভালো লাগে। তো ভালো করে লাল করে ভাজবো, বেশিক্ষণ না, হার্ডলি দু মিনিট ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে আলাদাভাবে তুলে নেব। চিংড়ি কিন্তু বেশিক্ষণ ভাজা হবে না, দু মিনিটের বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যেই, চিংড়ি ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ব্যাস, যতক্ষণে দেখবে যে একটা বেশ সুন্দর গন্ধ আসবে গরম মশলার, তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। আর তারপর পেঁয়াজটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজের দিয়ে তেল ছাড়ছে। পেঁয়াজের দিয়ে তেল ছাড়ার পর আমি দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এই রান্নায় বেশিক্ষণ কষানো ছাড়া আর কোনো কাজই নেই, বেশি মশলার তো এখানে কোনো দরকারই নেই। আমি দিয়ে দেবো অল্প এক চামচি মতো জিরে গুঁড়ো, চিনি, নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, এরপর তুমি যতক্ষণ ধরে কষাবে মশলার থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এর মধ্যে জল দেওয়া যাবে না। যত কষাবে তত সুন্দর টেস্ট আসবে। আর যখন দেখো একদম শুকনো হয়ে তেল ছেড়েছে, আমি তারপর দিয়ে দেবো একদম গাঢ় নারকেলের দুধ। এতেই কিন্তু পুরো বিয়েবাড়ির মতো টেস্টটা আসে। তোমরা যারা নারকেলের দুধ বা নারকেল পাবে না কাছে, তারা যদি বানাতে চাও তারা এমনি দুধ দিয়েও বানাতে পারো, যেটা নর্মাল রেড কাউ বা মাদার ডেয়ারি আসে, তোমরা সেটা দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্টের একটু হেরফের হবেই। তো যাক, এরপর আমি ভালো করে এটাকে ফুটিয়ে তেল ছাড়ার পর দিয়ে দেবো মাছগুলো, যেগুলো আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম। এবার মাছগুলো দিয়ে আমি ফুটতে দেবো অনেকক্ষণ ধরে, এটা প্রায় দশ মিনিট ধরে ফুটবে। তারপর এর মধ্যে আমি দেবো আস্তে আস্তে গরম মশলা আর ঘি। ব্যাস, আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম বিয়েবাড়ির স্টাইল রেডি। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা সুন্দর রেসিপির ব্লগে। টাটা!